হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের এই সুন্দর দিনটিকে স্টার্ট করা যাক। আজকে হলো বুধবার, এখন বাজে 8টা। তো চলো ডেলি রুটিনের মতো আমাকে তো সব দিনের কাজ একই রকম করতে হবে। এখন আমি করব, তো আমার তো ব্রাশ করা হয়ে গেছে, আমি জামাটাও চেঞ্জ করে নিয়েছি আর ব্রাশ করে নিয়েছি, মুখ টুক ধুয়ে নিয়েছি। আর কালকে তো অল্প বাসনগুলো ছিল, তো সেই বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি ঘরদোরটা ঝাঁটানো হয়নি এখনও, ঘরদোর ঝাঁটাবো আর বাইরটাও ঝাঁটিয়ে নেবো। তারপর আমি ওখানটা ধোয়াতে হবে আর ঘরটাও মুছতে হবে। তো ওখানটা কাছে ধোয়াতে মানে ওরা মানে ওপর থেকে একজনের মানে অন্য জায়গায় শিফট হয়েছে, আমাদের মানে মালিকেদের ওপরে ছিল, সেই জন্য অন্য জায়গায় শিফট হয়েছে, সেই জন্য ওপর থেকে সব মানে জিনিসপত্র নামাচ্ছে। হয়তো ওই জায়গাটায় ধোয়াবো না, কারণ স্লিপ হবে, সেই জন্য হয়তো ঘরটা মুছবো। তো চলো কি হয় দেখা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ধোয়ানো হয়ে গেছে, ঘরটা মোছাও হয়ে গেছে। এখন আমি নাস্তা বানাবো। নাস্তাতে আজকে বানাবো ময়দার ডিম দিয়ে গোলা রুটি টাইপের, মানে টমেটো সস দিয়ে খেয়ে নেবো আজকে আমাদের এই নাস্তা। তো আর মানে সকালবেলা দোকান যাওয়ার সময় ওই এগুলো এনেছে, মুড়ি আছে ওতে আর চিনি আছে, তো ওটা বের করে রাখতে হবে, এখনও বের করা হয়নি। এখন আমি চলো নাস্তাটা বানিয়ে নিই, তারপর নাস্তা খেয়ে দিয়ে আমি চান টান করে আসবো, তারপর রান্না বসাবো।
সকালের নাস্তা বানানোর জন্য এখানে আমি একটি বাটিতে ময়দা নিয়ে নিচ্ছি। তো আজকে বেশ নাস্তাটা ভালোই লেগেছিলো, তো ময়দা নিয়ে নিচ্ছি। ও অনেকটা তবুও হচ্ছে চামচে করে নিচ্ছি আন্দাজে, তো আধ বাটির মতো নিয়ে তারপর দিয়ে দিলাম লবণ, দিয়ে জল দিয়ে ভালো করে ঘুঁটে নেব। তো চামচ দিয়ে ভালো করে ঘোঁটা হয়নি, তো আমি আবার হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে ওর ওপর দুটো ডিম ফাটিয়ে দেব। হয়ে গেছে, তো দুটো ডিম ফাটিয়ে দিলাম। ডিম ফাটিয়ে আর কিছু দেবো না, পেঁয়াজ লঙ্কা অনেক সময় করি ওই রকম, কিন্তু আজকে সিম্পল করব। ভালো লেগেছিলো, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো এরপর আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তো ফাটানো হয়ে গেছে। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তো পেস্ট যে করেছিলাম ময়দা আর ডিমের, সেটা আমি দিয়ে দিলাম। এরপর আমি রুটির মতো করে ভেজে নেবো। ভালোই উঠেছিলো, অতটা চিটেও যায়নি। তো প্রথমেরটা একটু ছিঁড়ে গেছিলো, তো তারপরেরটা ভালোই হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। একটু যদি ডিম বেশি করে দেওয়া হয় তাহলে দারুণ লাগে, নরম নরম। আর টমেটো সস দিয়ে খেতে দারুণ লেগেছিলো।
তো ঘুরিয়ে দিয়েছি। এরপর ওই যে একটু ছিঁড়ে গেছিলো, তো কিন্তু কড়াইতে ভালোই চিটে গেছে। এটা আবার পরেরটা, তো ভালোই উঠে গেছে। তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। তো আজকে সকালের নাস্তাটা একদম ভালো হয়েছিল, তো হয়ে গেল।
এদিকে সকালে নাস্তা বানানো হয়ে গেছে, আর এদিকে টমেটো সস আছে। তো চলো খেয়ে নিই, তারপর চান করতে যাব, তারপর রান্না টান্না বসাবো। আমাদের দুজনেরই নাস্তা রাস্তা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি যাব চান করতে। আর মাশরুম হয়ে যাচ্ছে, মাশরুম এনেছে, এটা আমি তরকারি করবো আর ভাত করবো, আর কিছু না। তো আমি এখন চান করে আসবো। চলো চানটা করে আসি, তারপর ভাত তরকারি সব তো করতেই হবে। তারপর না হয় ছাদে যাবো, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসতে হবে। বাইরেও কালকে আমি আর ছাদে জামা কাপড়গুলো মিলিনি, নিচেই মিলে দিয়েছি, ওটা নিয়ে দিয়েছিলাম আর কি। ওটাকেও হচ্ছে ছাদে নিয়ে যেতে হবে, কারণ ভিজে আছে, হালকা হালকা ভিজে আছে, হালকা হালকা শুকিয়ে গেছে, মানে শুকিয়েও যায়, কিন্তু আজকে মানে শুকায়নি, মোটা জিনিস ছিল, সেই জন্য আমি ছাদে গিয়ে মিলে দিয়ে আসবো। তো চলো, আমার চান টান করা হয়ে গেছে, ঠাকুরকে ধূপ টুপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এখন রান্না করে নেবো। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা মানে ফ্যান ট্যান গড়ানো হয়ে গেছে, নামিয়ে রেখে দিচ্ছি। এখন আমি যে মাশরুমটা, এটা আমি কেটে নেব এটা। তো চলো কেটে নিই, ভালো করে আগে ধুয়ে নেবো, কারণ আমি সব দিনই ধুয়ে রাখি, ধুয়ে মানে তারপরে কাটি, না হলে জল মানে যখন ভাজবো তখন বেশি জল বেরোয়, সেই জন্য আগে ধুয়ে নেব, তারপর কাটবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তারপর আর মশলা টশলা সবই কেটে নেবো, মানে মশলা বলতে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামও দেবো। চলো, সমস্ত আলু আর মাশরুমটা কাটা হয়ে গেছে। আর এদিকে আমি মশলা করে নিয়েছি, টমেটোটা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, ক্যাপসিকাম কুচি। তো চলো রান্নাটা করে নিই। প্রথমে আমি ওই ছাতু বলে অনেকে, আবার মাশরুম বলে, মাশরুমটা আগে ভেজে নেব, তারপর আলুটা ভাজবো। তো চলো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাতে এবারে তেল দিয়ে দেবো। চলো রান্নাটা শুরু করি।
মাশরুমে আলু দেওয়ার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ওতে আমি দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে আমি ভাজা করে নেব। আগের ভিডিওগুলোতে আমি মাশরুম শেয়ার করেছি, কিন্তু তেল নষ্ট হয় প্রচণ্ড পরিমাণে, জল বেরিয়ে যায়। মাশরুম আগে ভাজা করতাম, আজকে ভাবলাম যে আলুগুলো আগে ভাজা করে নিই। তো চলো ভাজা হতে থাক।
আজকে আমি প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে আমি মাশরুমটা ভাজা করব, কারণ জল বেরোয়, সেই জন্য আলু ভাজার পরে যেইটুকু তেল থাকবে সেইটুকু তেলেই মাশরুমটা ভাজা করবো। কারণ জল বেরিয়ে যাওয়ার পরে শুকনো হয়ে গেলে তারপর তেল দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর আমাদের গ্যাস চলে এসছে, তো গ্যাসটা বুক করেছিল, তো গ্যাস চলে এসছে, ও গ্যাস আনতে গেল, মানে ঘরকেই আসে, নাহলে ও যখন দোকানে থাকতো আমি নিয়ে নিতাম। তো চলো রান্নাটা করে নিই। আর এই মাশরুমের তরকারিটা আমি অনেকবারই শেয়ার করেছি, তো আজকেও শেয়ার করি, মানে যেমন মানে প্রত্যেকদিনই রান্না আমি শেয়ার করি। তো আমাদের দেশের ঘরে এরকম মাশরুম পাওয়া যায় নাকি জানি না, কারণ সেই গাছের মতো আগেরবারও বলেছিলাম সেরকম পাওয়া যায়। তো যাই হোক, আমি রান্নাটা করে নিই, আলুটা নাড়াচাড়া করে ভালো করে ভাজা করে নিই, আর একটুক্ষণ ভাজবো, ভাজা হয়ে এসছে। তো চলো।
এদিকে আমার মাশরুমে আলু দেওয়ার জন্য আলুগুলো ভাজা হয়ে গেছে। তো ওই তেলেতেই আমি আরেকটু হয়তো তেল অ্যাড করেছি, ওতে আমি দিয়ে দেবো মাশরুম। মাশরুমে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ দিয়ে দেওয়ার পরে প্রচণ্ড পরিমাণে জল বেরিয়ে গেছে। তো জল বেরিয়ে যেতে তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে তেল দিয়ে আমি ভালো করে ভাজা করে নিয়েছি। মাশরুমটা যত ভালো করে ভাজা করবে অতটা গন্ধ থাকে না। তো জল বেরিয়ে গেছে অনেকটা, তো জলটা আর আমি ফেলিয়ে দেইনি, ওতেই ছিল আর কি, খেঁচে নিয়েছে। তো ভাজা হয়ে গেছে। এরপর আমি মাশরুমগুলো তুলে নেব। তো তুলে নিচ্ছি। এরপর আমি আবার কড়াইতে তেল তো নেই, তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি পেঁয়াজ, বিভিন্ন ধরনের যে কাটা আছে, তো টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ টেঁয়াজ ওগুলো আমি ভাজা টাজা করে মশলা কষিয়ে নেব। তো তেলটা আমি দিয়ে দিয়েছি। তো ফোড়নে দিয়ে দিলাম জিরে। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হতে থাক। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দেবো এই যে আদা, প্রচণ্ড পরিমাণে ছিটকায়, তো আদাটা দিয়ে দিলাম। তো আদাটা ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা তরকারি দিলে দারুণ স্বাদ হয়। তো ক্যাপসিকামটা ভাজা ভাজা হালকা হালকা ভাজা হয়েছে। তো তারপরেই দিয়ে দিলাম টমেটো। টমেটোর ওপরে দিয়ে দিলাম লবণ নরম হয়ে যাওয়ার জন্য। তো নরম, তারপর মশলা কষার জন্য তো কড়াইতে চিটিয়ে যাচ্ছে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিয়েছি। তো জলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপর আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে দেব।
তো আরও একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছেড়ে গেছে। দিয়ে দিলাম মাশরুম ভাজা আর আলু ভাজা। তো কড়াইতে শুধু চিটে যাচ্ছে অ্যালুমিনিয়ামের কড়াইয়ের জন্য। তো এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম জল। তো অনেকক্ষণ ধরে ফুটবে, তারপর একদম কমপ্লিট হয়ে যাবে মাশরুমের তরকারি। এটি রুটি আর ভাতের সাথে খুব দারুণ লাগে। তো আমার এদিকে একদম রেডি।
আমার রান্নাবান্না হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, অনেকক্ষণ ফুটিয়েছি, তো নামিয়ে নিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখন যাবো ছাদে, অনেকগুলো জামা কাপড় সাবন দিয়েছি, জামা কাপড়গুলো মেলতে যাব। মোটামুটি রোদ আছে, একবার মানে রোদ বেরোচ্ছে আর একবার নিবে, মানে বুঝে যাচ্ছে। তো চলো ছাদে যাই, ছাদে গিয়ে আবার দেখা হচ্ছে।
আমরা ছাদে চলে এসেছি।
তো বাতাসও দিচ্ছে আজকে, ঘুড়ি উড়ে মানে ঘুড়ি ঘুড়ি বলে, ঘুড়ি উড়ালে ভালোই উড়বে, বাতাসটা প্রচুরই হচ্ছে। তো চলো এখন মেঘ মেঘ উঠেছে, তবুও আমি জামাগুলো মিলে দিয়ে যাবো। অনেকগুলো জামা সাবন দিয়েছি, অত জামা নিচে মেলার জায়গা নেই। যদি মানে হালকা হালকাও যদি একটু শুকিয়ে যায় তখন না হয় গায়ে গায়ে লাগিয়ে যদি মানে মেলা যায় তবুও ঠিক আছে, নাহলে এত ভিজে জামা মেলার জায়গা নেই অত। তো চলো আমি চটপট করে জামাগুলো মেলে দিই, তারপর আমরা নিচে গিয়ে ভাত খাবো। অনেকটা এখন কটা বাজে, এখন 1টা বেজে গেছে, তারপর নিচে গিয়ে ভাত খাবো। জনেদের ঘুড়ি উড়াচ্ছিল, তাদের ঘুড়িটা আমাদের ছাদে এসে পড়ে গেছে। তো অনেকটাই দড়ি আছে, কিন্তু অনেক বড় ছাদ, বোঝা যাচ্ছে না কোন ছাদ থেকে এসেছে, অনেকটা দূরেরই ছাদ থেকে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই।
দেখো কত দড়ি।
আবার টানছে ঘুড়িটা, এই ঘুড়িটা কোথায়?
এখানে ছাদের ধারে আছে।
এই দেখো ঘুড়িটা ওই ধার থেকে এসেছে, কিন্তু কোন ছাদ থেকে এসেছে বোঝাই যাচ্ছে না। ঘুড়ি উড়াতে বিকেলবেলার দিকে আসবো, তো মেঘ উঠছে, কিন্তু বৃষ্টি হলে আর কী করে আসবো, বৃষ্টি হলে আর আসতে পারবো না। তো দেখি যদি না মেঘ মানে মেঘ যদি না হয়, মানে মেঘ তো সবসময় থাকবে, বৃষ্টি যদি না হয় তাহলে আসবো। এখনও আমার জামা কাপড়গুলো মেলা হয়নি, তো চলো মেলে দিই তাড়াতাড়ি করে। ভাতটা বেড়েও নিয়েছি, আর ওদিকে তরকারিটা আছে, তো খেয়ে নিই, তারপর আবার ছাদকে যেতে হবে, কারণ আপলোড করতে যাব। তো চলো খেয়ে নিই।
আমার ভাত টাত খাওয়া হয়ে গেছে আমাদের দুজনেরই। তো আমি ছাদকে এসেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। ছাদকে এসেছি ভিডিওটা আপলোড করতে, জলও এনেছি, মুখে পানমৌরি আছে, পানমৌরি খেতে খেতে এসেছি। তো ভিডিওটা আপলোড করি আর ও ঘড়িও উড়াবে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো। হাঁপিয়ে গেছি, পরে কথা হচ্ছে।
আমি এখন ঘুড়ি উড়োচ্ছি, তো আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে।
ব্যাস ব্যাস।
তো ঘুড়িটা অনেক দূর উঠে গেছে। তো দেখো অনেকগুলো ঘুড়ি আছে, আমাদের দুটো ঘুড়ি ছাড়া হয়ে গেছে।
হুম।
এটা একটা সামনে আছে আর একটা অনেকটা দূরে আছে। এটা সামনে এই উঠেছে, তো আরেকটা অনেক দূরে। সেই দূরেরটাই আমি আরও দড়ি ছাড়তে আছি।
ব্যাস।
তো দেখো জুম করে দেখানো হবে, তো ওটাই ওই সাইডে, ওটা নয়, ওটা তো সামনে আছে। তো এই দেখো, এই যে একটু ছোট্ট মতো দেখা যাচ্ছে, এটাই আমি ওইটা ওড়াচ্ছি। তো এই দুটো আমাদের ঘুড়ি, আর এই দুটো, আর ওদিকেরগুলো অন্য ছাদের। আর এদিকে আমার বড় ঘুড়িটা উড়াচ্ছে। তো আর আকাশটা হেভি সুন্দর লাগছে।
ছাদে তো গেছিলাম, তো বৃষ্টি চলে এসেছিলো তখন। তখন আমি আর ছাদ থেকে নিচে নেমে আসিনি, ছাদেই রয়ে গেছিলাম। অতটা তখন বৃষ্টি পড়েনি, তখন বন্ধ হয়ে গেছিলো। এখন আবার অনেকটাই জোরে বৃষ্টি পড়ছে, তো ওই জন্য চলে এসেছি আমরা নিচেকে। জামা কাপড়গুলো মানে গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি। এখন ঝাঁটিও নিয়েছি, আর দুপুরে যে বাসন ছিল সেটাও ধুয়ে নিয়েছি। এখনও সন্ধে হয়নি, সন্ধেটা পরে দেখাবো, ওই জন্য। তো চলো এখন কি করি দেখা যাক, একটু বসবো, একটু সন্ধে হলে সন্ধে টন্ধে দিয়ে তারপর চা খাবো। আর দুপুরে তো ঘুড়ি, দুপুরবেলা নয় বিকেলবেলার দিকটাতে ঘুড়ি ওড়াচ্ছিল, ঘুড়িটা অনেক দূর পর্যন্ত গেছিলো, বেশ দারুণ লাগে বিকেলবেলা ঘুড়ি ওড়াতে। আর অনেকগুলো ঘুড়ি কাটতে এসেছিলো, তো চটপট করে গুড়িয়ে নিয়েছে। তো ওদিকেও বসে আছে ফোন দেখছে, আর ওদিকে জামা কাপড়গুলো গুড়িয়ে নিয়ে চলে এসেছি। আর হাই বলছে তো। আর ওই জামা কাপড়গুলো না হচ্ছে মানে গুছিয়ে নেব, দেখি ভিজে ভিজে থাকলে বাইরেটা মিলে দেবো। তো দুবার ধরে জামা কাপড়গুলো গুড়িয়েছি। প্রথমবারে বৃষ্টি চলে এসেছিলো, গুড়িয়ে আমি সেই ট্যাঙ্কি যেখানে আছে সেখানটার কাছে রাখছিলাম, তারপর আবার কড়া করে রোদ বেরিয়ে গেছিলো, তারপর আবার মিলে দিয়েছিলাম। তারপরে যা বৃষ্টি চলে এসেছে নিচে নিয়ে চলে এসেছি। এখন গুছিয়ে নেব, তারপর রাত্রি কি রান্না বান্না হয় দেখা যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওদিকে আমি সেদিন যে মকাটা সেদ্ধ করেছিলাম, এখন আমি বসিয়ে দিয়েছি ওটা সেদ্ধ করতে। ওটা খাবো। দুটো এনেছিল, ওটা ক টাকা করে আনছিল?
30 টাকা।
30 টাকা করে এনেছিল। তো ওটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ওটাতে হালকা করে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো চলো দেখে নাও।
আর 10 টাকা করে এনে 30 টাকার গল্প শোনাবি।
দুটো বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি একটি থালা বা কিছু একটা ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কালারটা অন্যরকম চলে আসবে, তারপর দেখাবো সেদ্ধ হয়ে গেলে। সন্ধ্যেটাও দেওয়া হয়ে গেছে। আর ওই যে ভুট্টা না মোকা, ওই দুটার মধ্যে কি একটা বলে, তো ওটা খেলে শরীরের পক্ষে প্রচুরই মানে প্রোটিন আর কি বলে, তো সেদ্ধ খেলে ভালো। অনেকে পোড়াও খায়, তো আমি আর পোড়া করিনি, সেদ্ধটাই খাই। এখানে এলে সেদ্ধটাই খাই। একবার মনে হয় খেয়েছিলাম পোড়া, তো পোড়া করলে কি মানে সেই কয়লা দিয়ে পোড়া করলে ভালো লাগে, এই গ্যাসে পোড়া করলে অতটা কীরকম একটা গন্ধ হয় বা ওটাতে মানে পরিমাণ মানে প্রোটিন নেই, এই সেদ্ধ খেলে ভালো। তো চলো ওটা সেদ্ধ হতে থাক।
অনেকক্ষণ হচ্ছে সেদ্ধ করেছিলাম, তারপরে দেখো কি সুন্দর কালার চলে এসছে। এই দেখো ঘুরিয়ে দিচ্ছি, এইভাবে অনেকটা সিদ্ধ হতে থাক, সেটা আবার ঘুরে যাচ্ছে। এই তো আবার ঢাকা দিয়ে দেব, আর কিছুক্ষণ সেদ্ধ হোক, তারপর নামিয়ে নেব।
আমার মকাটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখো লবণ, লঙ্কা আর পাতিলেবু আর মকানা ভুট্টা বলে আমি ঠিকঠাক জানি না, সেটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো খেয়ে নিই। আমাদের রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ঘুমিয়ে গেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, আর একটি লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে। তো চলো আজকের মতো এইটুকুই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তো চলো আজকের মতো বাই, কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।